সংসারে লক্ষ্মীশ্রী ধরেরাখতে দিন রাত পরিশ্রম করি এবং প্রত্যেক সপ্তাহে এইভাবে সবজি বাজার করে অনেক টাকা বাঁচাতেও পারি। তো রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। আমি কুন্তি, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের হলো বৃহস্পতিবার, সকাল এখন সাতটা মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, মানে ছটা মতো বাজে তখনই উঠে পড়েছি। তো উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে ঠাকুর প্রণাম করে নিলাম। ঠাকুর প্রণাম করে নিয়েই উপরে চলে এসেছি, পায়রাগুলোকে ছেড়ে দিলাম আর ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম। তো ওরা এদিকে খেতে থাক আর আমি নিচে গিয়ে আবার ময়লার বাটিটা আনি। তো ময়লা ফেলা হয়নি, সেটা রয়ে গেছে রান্নাঘরে। আগে ময়লা ফেলে নেবো, তারপরে রান্নাঘর পরিষ্কার করব। নিচের কিছু কাজ আমার করা হয়ে গেছে। আর দেখো কালকেকার কিছুটা ভাত ছিল, সেটাই পায়রাগুলোকে দিয়ে দিয়েছি আর ময়লা ফেলে দিলাম। আর পায়রাগুলোর এখনও খিদে আছে জানো তো, তো ওদের আরও একটু চাল আমার মনে হচ্ছে দিতে হবে। তো ওদের খাবার দিয়ে এবার নিচে যাব, গিয়ে আস্তে আস্তে কাজগুলো সারবো। তবে সকালবেলায় এখনও ছেলে বরমশাই ওঠেনি, ওরা অনেকটা রাত করে শোয় তো, ওই জন্য ওরা সকাল সকাল উঠতে পারে না, একটু দেরি হয় ওদের উঠতে। তবে আমি কিন্তু তাড়াতাড়ি উঠে পড়ি। তবে বাবা যখন থাকে আমার এতটা চিন্তা হয় না, আর এখন বাবা তো বাড়িতে নেই, ওই কারণেই আমার এদের জন্য বেশি চিন্তা হয়। আসলে বাবা সকালবেলা উঠেই এদের খুলে দিয়ে খাবার দিত, তো ওই কাজটা এখন আমাকে করতে হয়, ওই কারণেই একটু মানে চাপের মধ্যে আছি। আর এখন দেখো নিচে চলে এসেছি, জানলাগুলো খুলে দিলাম। এইবার টেবিল মুছে পরিষ্কার করে নিচ্ছি। প্রত্যেক দিন সকালে আমি এই লিকুইড দিয়েই কিন্তু টেবিলটা পরিষ্কার করি, তবে সারাদিন আর করি না, দিনের শুরুতেই করি। আর মাঝখানে যখন আমরা খাওয়া দাওয়া করি তখন এমনি নর্মাল মুছে নিই। তো দিনের শুরুতেই পরিষ্কার করে নিই, কারণ রাতের বেলা অনেক পোকামাকড় টেবিলের উপর চলতে পারে। তো ওই কারণেই দিনের শুরুতেই আমি একটুখানি এই লিকুইডটা দিয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে প্লেন কাপড় দিয়ে আবার মুছে নিই। তো এখন রান্নাঘরে চলে এসেছি। আজকে লিকুইডটা দেখলে তো একদম শেষ হয়ে গেছে, তাই একটুখানি সার্ফ নিয়ে নিলাম আর একটু জল নিয়ে নিয়েছি, নিয়ে মিশিয়ে নিয়েছি।
এইবার গ্যাস ওভেন, গ্যাসের উপরের যে টাইলসের ওয়ালটা আছে সেটাও পরিষ্কার করে নেবো। তবে এটা আমি রোজই করি, তোমরা তো দেখেছো আমার ব্লগে, আমি রোজ কিন্তু এই সব কাজগুলো করে থাকি, তাতে আমার রান্নাঘরটা পরিষ্কার থাকে সব সময়ের জন্য। আজকে তো আবার বৃহস্পতিবার, নিরামিষ রান্না করব, তো ওই কারণে আরও একটু ভালো করেই পরিষ্কার করতে হচ্ছে। তো বাসন টাসন মাজা আছে, তো দেয়ালগুলো একটু পরিষ্কার করে নিই, কেননা কালকে তেলের ছিটে টিটেগুলো লেগেছে তো আঁশ খেয়েছিলাম, তো ওই কারণে রান্নাঘরটা ভালো করে না পরিষ্কার করলে তো মনের মধ্যে একটা খুঁতখুঁত করে জানো তো, ওই কারণে একটু ভালো করে নিজের মতো করে পরিষ্কার করে নিই সকাল হলেই। তবে বৃহস্পতিবার দিনকে একটু ভালো করেই ক্লিন করা হয় আর কি। তো চলো এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। হ্যাপি ফ্যামিলি উইথ সোমা থেকে দিদিভাই কমেন্ট করেছে, শেষ করলাম দিদিভাই, তোমার ফ্রাইড রাইস আর চিলি চিকেন দারুণ হয়েছে। আর সংসার বৃন্দাবন থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব ভালো লেগেছে ফ্রাইড রাইস দিদিভাই। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই খুব খুব সুন্দর হয়েছে ফ্রাইড রাইস চিলি চিকেন। আর কমেন্ট করেছে গানের অঞ্জলি থেকে দিদিভাই লিখেছে, দারুণ লাগলো আজকের ভিডিও। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো ওদিকে রান্নাঘরের কাজ সেরে এসেই বিছানাটা তুলে নিচ্ছি, কেননা ছেলে এই দেরি করে উঠেছে, তো ওই কারণেই ওর বিছানাটা লেট হয়ে গেল তুলতে। আর ও কিছুটা তুলে দিয়েছে, মানে ও মশারিটা ভাঁজ করতে পারে না, মশারিটা ওই ছজ্জির গায়ে গুটিয়ে রেখে দেয়, আর মশারিটা যখনই গুটিয়ে রাখা হয় দেখবে মশারিটা কুকড়ে যায়, তো ওই কারণে আমি নামিয়ে ভাঁজ করে রেখে দিই আবার। তবে মাঝে মাঝে গোটানো থাকে। আসলে ও যখন রাতে শুতে যায় তখন মশারিটা না ও ঠিকঠাক মানে টাঙাতে পারে না, লম্বা চওড়া সব গুলিয়ে যায়। ওই কারণে ও বলে আমাকে মশারিটা খুলবে না, তুমি ওইভাবেই গুটিয়ে ওই একটা কোণে রেখে দেবে। কিন্তু মশারিটা দেখেছি গুটিয়ে যদি রাখি তাহলে কুকড়ে যায়, ছোট হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটা ঝাড়ু দিয়ে আমি চাদরটা পুরো টান টান করে দিলাম। এই ঝাঁটাটা আমি নিজেই বানিয়েছি। এই ঝাঁটাটা বেশ লম্বা, ঝাঁট দিতে অনেকটা সুবিধাই হয়, নিচে থেকে ঝাঁট দিলেও ঝাঁট দেওয়া যায়, আর চাদরটা পুরো টান টান হয়ে যায় এই ঝাঁটাটা দিয়ে ঝাঁট দিলে বিছানাটা। তো দেখো এখন ঘরের মেঝেটা মুছে নিচ্ছি। তো আজকে ঘর মুছে তারপরে আমি রান্নাশালের দিকে যাব, তা না হলে ঘর মোছা দেরি হয়ে যায়, রান্না করে এসে করলে অনেকটাই দেরি হয়ে যায়। আর আজকে সকাল সকাল কাজগুলো ঝপঝপ শুরু করেছি, তাড়াতাড়ি হয়েও যাবে আশা করি। এদিকে ঘর মুছি আর তোমাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্পকথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, তোমার রেসিপি খুব সুন্দর হয়েছে বন্ধু, তোমার ছেলে কত বড় গো, তোমার ভিডিওগুলো সুন্দর শেয়ার করো, তুমি খুব ভালো থেকো বন্ধু। তো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো দিদিভাই আমার ছেলে এই বছর এইচএস পরীক্ষা দিয়েছে, আর তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম সবসময় আমার পাশে থেকো। এদিকে দেখো ঘর মোছা প্রায় আমার হয়ে এসেছে, বড় ঘর ছোট ঘর বারান্দা মোছা হয়ে গেছে, রান্নাঘর।
তো এখন খাওয়ার ঘরটা মুছে নিচ্ছি, এরপর রান্না বসাবো। রান্না তো এখনও বসাইনি, তবে পনির রান্না করব তো তো তাড়াতাড়ি হয়ে যাবে বলে আমি এই দিকের কাজগুলো সেরে নিচ্ছি। এবার আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই কমেন্ট করেছে, আহা কত কি রান্না করলে তোমার ছেলের জন্য স্পেশাল খাবার, তোমার মনের কথা আর কাজ শেয়ার করো, এগুলো ভালো লাগে। ফ্রাইড রাইস দেখেই বোঝা যাচ্ছে দারুণ হয়েছে, আর চিলি চিকেন দিয়ে খেতে দারুণ লাগে। খুব সুন্দর দুটো রেসিপি। ঠিক বলেছ, আমার ছেলে তো বারবার কিচেনে যায় রান্নাটা কতটা বাকি দেখার জন্য। সম্পূর্ণ ভিডিও খুব সুন্দর।
তো দিদি ভাই, আমি ভাবতাম আমার ছেলে হয়তো এরকম করে, তো এখন তোমার কথা শুনে বুঝতে পারছি তোমারও ছেলে করে। আর বাচ্চাদের কি বলবো, আমি যখন ছোট ছিলাম তখন বাড়িতে ভালো মন্দ রান্না হলে আমিও মায়ের কাছে গিয়ে হেল্প করে দিতাম।
তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো তুমি খুব খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও, আর এইরকম সুন্দর সুন্দর কমেন্ট করো।
কালকে রাতেই বর্মশাই পনির নিয়ে এসেছিলো, তো আজকে সেটা রান্না করছি। তবে একটু ফ্রিজ থেকে আগে বের করে দিলাম, কেননা ঠান্ডা থাকলে পনিরটা ভালো ভাজা যায় না, ওই কারণেই বাইরে রাখলে একটু গরম হয়ে যাবে, তারপরেই ভেজে নেব।
তো এদিকে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে এসেছি। ভাতটা প্রথমে বসিয়ে দেবো, চাল ধুয়ে রেডি করে রেখেছি, এখন বেগুন ভাজা বসিয়ে দিচ্ছি। আজকের বেশি কিছু রান্না করব না, শুধু বেগুন ভাজা করব আর পনিরের তরকারি করব। তবে পনিরের তরকারিতে আমি আজকে সবজি দিতে পারবো না, সবজি তো বাড়িতে নেই, তো আনতে হবে, ওই বিকালবেলার দিকে যাব ভাবছি। তো যাই হোক, আজকের আলু দিয়েই পনিরটা বানাবো। আর বেগুন দিয়ে আমি পনির কখনোই বানাইনি, তো ওই কারণে বেগুনটা ভেজে নিলাম, আর আলু পোস্ত বাটা কাজু বাদাম বাটা দিয়েই পনিরটা বানাবো। এখন আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগছে ভিডিওটা, লাইক করে দিয়েছি দিদিভাই। তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই পুরো ভিডিওটা দেখে লাইক করার জন্য। তো তুমি খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। আর কমেন্ট করেছে joy in love Bengal blog থেকে, তো দিদিভাই তোমাকেও অসংখ্য ধন্যবাদ, তুমিও খুব ভালো থেকো। রান্না তো আমার হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে রেখে চলে এসেছি এখন ঠাকুর ঘরে। ঠাকুরঘর মুছে ঠাকুরের বাসন মাজাও হয়ে গেছে, এইবার ঠাকুর পুজোটা সেরে নেবো। আর এদিকে দেখো মানে তুলসী গাছ আছে, মনসা গাছ আছে আর বেল গাছ আছে। তবে বেল গাছের কচি পাতা গজিয়েছে, আর এখানে মানি প্ল্যান্ট গাছও আছে। তো সব গাছে একটু একটু করে জল দিয়ে দিলাম, বিশেষ করে বেল গাছ, মনসা গাছ আর তুলসী গাছ, এই তিনটে গাছে তো আমি দিই। আর জবা গাছ তো আছে, সেটাতে মগে করে জল দিতে হয়, তা না হলে ওই অল্প জল দিলে হয় না। তো ওই বালতিতে যে জলটা থাকে বাসন ধোয়া জল টলগুলো, ওইগুলো আমি দিয়ে দিই। তো এদিকে দেখো পুজো হয়ে গেছে, এখন চলে এসেছি নিচে ধুনো দিতে। তো আজকে ধুনোর মধ্যে কি কি দিয়েছি তোমাদেরকে বলবো। কর্পূর, তেজপাতা, লবঙ্গ দিয়েছি, দিয়ে দেখো সারা বাড়িতে আমি ধুনো দিয়ে দিলাম।
এইগুলো দিয়ে ধুনো দিলে বাড়ির নেগেটিভ এনার্জি দূরে চলে যায়। তো এইগুলো আমি আগে দিতাম না, এবারে কিছুদিন হলো এগুলো দেওয়া শুরু করেছি।
সন্ধেবেলা এটা দিলে ভালো হয়, তবে আজকে আমি বাড়িতে থাকবো না, সন্ধেবেলা একটু বাজারের দিকে যাব।
কিছু সবজি বাজার করব। আসলে সবজি শেষ হয়ে গেছে তো, তো ওই কারণেই আনতে যাব। তো দেখো সবজি বাজার করে নিয়ে আমি চলে এসেছি। তো কি কি বাজার করেছি তোমাদেরকে আজকে দেখাবো। তবে মোটামুটি আমার এক সপ্তাহ মতো চলে যাবে, যেহেতু বর্মশাই ওই দু তিন দিন বাদে বাদে বাজারে যায়, তো ও গিয়ে মাছটাই বেশিরভাগ আনে, সবজি আনে না। আর আমিও আনতে বারণ করি। আর সন্ধেবেলার বাজারে গেলে একটু সস্তা পাওয়া যায়, বিশেষ করে একটু বেশি বেশি করে নিলে, মানে এক কেজি দেড় কেজি দু কেজি করে নিলে অনেকটাই সস্তা দেয়। তো আমি আজকের অনেকটা করে নিয়ে চলে এসেছি। আর সবজিগুলো ধুয়ে গুছিয়ে নেবো, তবে আমার এক সপ্তাহ মতো চলে যাবে। অনেকটা করে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি কতটা করে নিয়ে এসেছি। আর এইভাবে বাজার করলে অনেকটা টাকা সেভও হয়, আর অল্প অল্প করে নিলে সবজির দাম বেশি নিয়ে নেয়, ওই কারণে আমি একটু বেশি বেশি করে নিই, মানে হাফ হাফ দাম হয়ে যায় জানো তো। তো দেখো এইভাবেই সবজি বাজার করে প্রত্যেক সপ্তাহে আমি অনেকটা টাকা কিন্তু বাঁচাতে পারি। তো চলো এইবার সবজিগুলো ধুয়ে গুছিয়ে নিই। প্রথমেই দেখো সবজিগুলো ধুয়ে আমি হাওয়াতে মেলে দেবো, মানে কাপড়ের উপর রেখেছি, আবার ফ্যানও চলছে যাতে সবজিগুলোর গায়ে জল না থাকে, শুকিয়ে নেবো আর কি। আর ওদিকে মানে ফ্রিজের যে সবজি রাখার যে কৌটোটা আছে সেটা ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। এবার সমস্ত সবজি আমি ধুয়ে হাওয়াতে শুকিয়ে তারপরে ওর মধ্যে প্যাক করে রাখবো। তো দেখো সবজিগুলো সমস্তটা ধুয়ে আমি বললাম হাওয়াতে শুকিয়ে তারপরে কিন্তু রাখবো, তা না হলে সবজি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখছো আমি ঝুড়ির মধ্যে একটা কাপড় পেতে দিয়েছি, তো ওই কাপড়ের মধ্যে যদি জল পড়ে তো টেনে নেবে, আর উপরে ফ্যান চলছে তার জন্য শুকিয়েও যাবে। তো এটা এক্ষুনি কিন্তু আমি গুছিয়ে নেবো না, কিছুক্ষণ হাওয়াতে শোকাবো তারপরে গুছাবো। তো এইভাবেই সবজি রাখলে এক সপ্তাহ থেকে যায় জানো তো, নষ্ট হয় না, কিচ্ছু হয় না। তো কতটা গাজর এনেছি দেখেছো, পুরো এক কেজি গাজর আছে। গাজর বিনসটা আমার বেশি লাগে, আর টমেটো এইগুলো বেশি লাগে বলে বেশি নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাও নিয়ে এসেছি, তবে কাঁচা লঙ্কাটা এখনও তোমাদেরকে দেখানো হয়নি, তো ওদিকের প্যাকেটে রয়েছে, আমি ভুলেই গেছি একদম শ্যুটটা তুলতে জানো তো। আর এদিকে ফ্রিজের কৌটোটা দেখেছো, মানে সবজি রাখার যে বক্সটা আছে সেটা ভালো করে মেজে ঘষে নিয়েছি। ওর মধ্যে যদি নোংরা থাকে বা একটু জল থাকে তাহলে সবজি কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই কারণে মেজে একদম ওটাকে শুকিয়ে নিতে হয়। তো দেখো আমি সমস্ত সবজি এখন শুকিয়ে নিয়েছি, মানে বেশ আধা ঘন্টা মতো বাইরেটা ছিল, শুকিয়ে গেছে। এইবার আমি ঢেলে গুছিয়ে রাখছি। ওই ছোট ছোট জিনিসগুলো প্যাক করে আমি পলিথিনের মধ্যে রাখছি, আর ভারী জিনিসগুলো বক্সের মধ্যে ঢেলে রেখেছি। যেমন টমেটমগুলো দেখো প্রায় দু কিলো মতো টমেটম আছে, ওর মধ্যেই রেখে দিয়েছি, পলিথিনে রাখলে আর জায়গা হবে না। তো এইটাই মনে হচ্ছে একদম ভরে গেছে, কোথায় রাখবো নিজেই বুঝতে পারছি না। তো দেখো পরপর গুছিয়ে রাখছি, এখন দরজা লাগাতে পারবো কি তার ঠিক নেই। তো যাই হোক এদিকে সবজি তো আমার গোছানো হয়ে গেছে, আর বরমশাই চলে এসেছে কাজে থেকে।
তো আজকে সিঙ্গারা নিয়ে এসছে আর একটা বিস্কুট নিয়ে এসছে। তো এইবার সন্ধেবেলার টিফিন করে নেবো সবাই। তো এইবার শেষ কমেন্টের উত্তর দিয়ে দেবো। দেবযানী বাগচি দিদিভাই কমেন্ট করেছে, ভীষণ অ্যাক্টিভ তুমি, তোমাকে দেখে অনেক কাজের এনার্জি পাই। তো দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য আর আমার কাজগুলো ভালো লাগার জন্য। তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানিও। যদি কোথাও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। এবার দেখা হবে পরের ভিডিওতে।